কবিতা বসন্ত এলো ঘরে। কবি ডা: আব্দুল হাকিম। পুরনো শয্যা ভুলে, জীবনের রং খুলে বসন্ত এলো ঘরে। মাধবী বাউরি দোলে, কুহেলিকা দূরে ঠেলে নবনীলে রং ধরে। শীতের সন্ন্যাসী তরা, নিশুতি অম্লখরা, জীর্ণ শীর্ণ প্রকৃতি মলিন, ফাগুনের মলাটে ধরা কোকিলের কুহুতান ভরা, রক্তবর্ণে কৃষ্ণচূড়া রঙিন। সূর্যমুখীর প্রভাত ফেরি হাসি, শিমুল পলাশ কাঁঠাল চাপার গন্ধে মেলি আখি, রাখালিয়া সুরে মোহন বাঁশি, দোয়েল শ্যামা বউ কথা কও বক মৌটুসি পাখি। আতসী কাঁচে চেরি ফুল দেখে গাঁদা ফুলের মালা, ঝিরিঝিরি হাওয়া বহে, সেগুনের ডালে টিয়া কথা শেখে, প্রেয়সী আমার নুপুরের তালে ভালোবাসা কহে। যৌবনে স্বর্ণ চাপা হাসি, আলতো টিপে বৈষ্ণবী ডাকে, বেহালা বাজে সুরে, পালতোলা ডিঙি নৌকা ভাসে, বহু দূরে পান্থ পথিকের খোঁজে অনুরাগে প্রেয়সী ঘুরে। হিল্লোলে কল্লোলে জলরাশি, মর্তনীলের ভালোবাসা সপ্ত পাতাল লাল সবুজে মিশে, প্রেম বিরহ আজও ভালোবাসি। মাতাল হাওয়া চারুলতা স্বপ্ন বুনে সবুজের শীষে। খোলা মনে সমাবেশ ভুলো দেশ হিংসা বিভেদ, বাসন্তী আগমনী বার্তা ঢালো। পুরাতন ধুয়ে মুছে সব শেষ, সর্ষে খেতে শীর্ষ প্রভাত ছন্দ তালে প্রভাকর দেয় আলো।